গতকালকে আপনারা অনেকেই আমাকে দেখলাম মেসেজ করে অনুরোধ করেছেন the Bengal file সিনেমাটা নিয়ে কথা বলতে, আলোচনা করতে। গতকালকে এই সিনেমাটি গোটা ভারতবর্ষ জুড়ে মুক্তি পেলেও এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো প্রেক্ষাগৃহে, না কোনো মাল্টিপ্লেক্সে, না কোনো সিঙ্গেল স্ক্রিনে এই সিনেমাটাকে চালানো হয়েছে বা বলতে গেলে চলতে দেওয়া হয়েছে। সরকার কিন্তু অফিসিয়ালি এই সিনেমাটাকে ব্যান করেনি। এর আগে যেভাবে রাজ্য সরকার the Kerala story ban করে দিয়েছিল সরকারিভাবে অফিসিয়ালি, এইবার কিন্তু সরকার সেটা করেনি। তার কারণ সরকার জানে এটা করলে আদালতে থাপ্পড় খেতে হবে। তাই তৃণমূল প্রতিটি হল মালিককে একেবারে সরাসরি হুমকি দিয়ে দিয়েছে, যদি কোনো হল মালিক এই সিনেমাটাকে চালানোর দুঃসাহস দেখায় তাহলে সেই সিনেমা হল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, জ্বালিয়ে দেওয়া হবে। তাই কোনো হল মালিক এই সিনেমাটাকে চালানোর সাহস দেখায়নি। তাই এখনও পর্যন্ত আমার এই সিনেমাটি দেখে হয়ে ওঠা হয়নি। তাই আজকে আমি এই সিনেমার ভেতরে কি রয়েছে, কোনটা ভুল কোনটা ঠিক, কোথাও ইতিহাস বিকৃত হয়েছে কি না, এই বিষয়ে কোনো আলোচনা করব না, যেহেতু সিনেমা দেখিনি। যদি কোনো দিন কোনো ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হয় তাহলে অবশ্যই দেখব। কিন্তু আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষের বাইরে? একটা স্বাধীন গণতান্ত্রিক দেশে মানুষকে ঠিক করতে দিন না। সেন্সার বোর্ড যেখানে ছাড়পত্র দিয়েছে, গোটা ভারতবর্ষ জুড়ে যেখানে এই সিনেমাটা মুক্তি পেয়েছে, সেখানে মানুষকে ঠিক করতে দিন। তারা সিনেমাটাকে দেখে ডিসাইড করুক এটা প্রোপাগ্যান্ডা নাকি সত্য ঘটনা, সত্য ইতিহাস। এটা তো মানুষ ঠিক করবে, মানুষের ওপরে ছেড়ে দিন। 1946-এর the great Calcutta killing, এই ইতিহাস তো কেউ অস্বীকার করতে পারে না। কারোর ক্ষমতা নেই, সাহস নেই, সে যে ইতিহাসবিদই হোক না কেন, কোনো ইতিহাসবিদের ক্ষমতা নেই 1946-এর the great Calcutta কিলিংয়ের ইতিহাসকে অস্বীকার করে। সে বামপন্থী ইতিহাসবিদ হোক বা ডানপন্থী ইতিহাসবিদ হোক। হ্যাঁ, বামপন্থী ইতিহাসবিদরা এটাকে আড়াল করার চেষ্টা করতে পারে, গোপন করার চেষ্টা করতে পারে, লুকানোর চেষ্টা করতে পারে, কিন্তু এই ইতিহাসকে তারা কেউ অস্বীকার করতে পারে না। 1946-এর 16ই অগাস্ট মুসলিম লীগের নেতৃত্বে গোটা কলকাতা জুড়ে যেভাবে হিন্দু নিধন হয়েছিল, সেই ইতিহাস জানার অধিকার তো মানুষের রয়েছে। কেউ যদি সিনেমার মাধ্যমে সেই ইতিহাস তুলে ধরে তাহলে ক্ষতি কী? আর এখানে তো মুসলিম লীগের বিরুদ্ধে বলা হয়েছে, মুসলিম লীগের অপকর্ম তুলে ধরা হয়েছে, তাহলে তৃণমূল কংগ্রেসের কেন এত মাথা ব্যথা? একটা বিশেষ সম্প্রদায়কে খুশি করার জন্যই তৃণমূল গায়ের জোরে এই কাজটা করেছে। তৃণমূলের ভাষায় যারা দুধেল গাই, সেই দুধেল গাইদেরকে খুশি করার চেষ্টা করেছে গায়ের জোরে এই সিনেমাটাকে বন্ধ করে দিয়ে। কিন্তু কলকাতার বাঙালি হিন্দুরা এটাকে ভালোভাবে নেয়নি। গতকালকে বাংলা হান্টের একটা পাবলিক রিয়াকশন ভিডিও দেখছিলাম, সেখানে কলকাতার মানুষজনের কাছে গিয়ে বাংলা হান্টের সাংবাদিক প্রশ্ন করছিল তারা এই বিষয়টাকে কিভাবে নিচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, মানুষ কি ভাবছে, মানুষের কি রিয়াকশন, মানুষের কি মতামত এই বিষয়টাকে নিয়ে আপনারা দেখুন, তাহলেই জানতে পারবেন।
আপনার তো বলার অধিকার রয়েছে।
হ্যাঁ বলছি, কিন্তু সেইভাবে কি বলুন তো, সেই প্রতিবাদ তো সবার, আমি একা করলে হবে না।
সেই প্রতিবাদটা সবাইকেই করতে হবে। সবাই যদি ঘুমিয়ে থাকে তাহলে আপনি কোনো দিন চেঞ্জ করতে পারবেন না, সবাইকেই জেগে যেতে হবে। কোনো কিছুকেই যদি আপনি চান যে পাল্টাতে হবে, তাহলে আগে মানুষকে তার চেতনাটাকে বাড়াতে হবে। না, চেতনা নেই তো মানুষের, সব একদমই নেই।
বাংলার মানুষের চেতনা নেই বলছেন?
হ্যাঁ, সমস্ত কিছু দেখেও যদি চুপ থাকে তাহলে কিছু বলার নেই।
সামনে বিধানসভা নির্বাচন, কোনো প্রভাব ফেলা উচিত
প্রভাব মনে হয় না পড়বে, না, যা চলছে সেরকমই চলবে।
পড়বে না?
কোনো কিছু মনে হয় না কিছু চেঞ্জেস আসবে। চেঞ্জেস করতে গেলে সবাইকেই চেঞ্জ করতে হবে। তবে একটা সিনেমা এগুলোকে তো আপনি আটকাতে পারবেন না, দেখবেন সবাই দেখে নিয়েছে। সেগুলো।
সেইভাবে আমরা ঠিক জানি না ব্যাপারটা। আর এটা নিয়ে খুব বিতর্ক হয়েছিল মাঝে, ওনার একটা হোটেলে, হ্যাঁ, ট্রেলার লঞ্চে সেদিন একটু গন্ডগোল হয়েছিল।
ট্রেলার লঞ্চ।
ব্যাপারটা ঠিকমতো জানি না, যার জন্যে কোনো কমেন্টস করা।
একটা সিনেমা কি রিলিজ হতে দেওয়া যেতে পারে না বাংলার?
নিশ্চয়ই বাংলায়, আমাদের বাংলায় এই সংস্কৃতি ছিল না, কিন্তু এখন দেখছি এই সংস্কৃতির আবির্ভাব হয়েছে। যে কোনো সিনেমা, যে তার শিল্পী সত্তা তাকে বিকশিত হতে দেওয়ার প্রধান কাজ হচ্ছে বেঙ্গল। সেই বেঙ্গলে যদি এই জিনিস হয়, বাংলায় যদি এই জিনিস হয়, তাহলে বাংলাটা কোন জায়গায় যাচ্ছে সেটা দেখতে হবে, সেটা বুঝতে হবে আমাদের। এটা বাংলার পক্ষে, বাংলার কৃষ্টির পক্ষে, বাংলার সংস্কৃতির পক্ষে ভীষণ ভীষণভাবে অপমানজনক বলে মনে করি। যাই হোক, আগামী দিনটা যাতে এরকমভাবে কোনো ঘটনা না ঘটে সেটাই আমরা বাংলার মানুষ হিসাবে এটা আমাদের কাছেই কাম্য।
কেন মুক্তি দেওয়া হলো না? কেন এই সরকার মুক্তি দিল না? আমি এখন এর এগেনস্টে কিছু বলতে পারবো না।
বাংলায় মুক্তি দেওয়া হলো না তার কি কারণ বলতে পারবো না, কারণ আমি এই বিষয়টা সম্পর্কে খুব একটা অবহিত নই। আমি আজকে রবীন্দ্র সদনে একটা অনুষ্ঠানে গান গাইতে এসেছি, তো হতে পারে এটা বেঙ্গল ফাইলস নামটা থেকেই হয়তো বোঝা যাচ্ছে যে বাংলার সঙ্গে কোনো যুক্ত আছে বা কোনো বিষয় আছে। তো
কলকাতায় 1947 সালে যে 16ই আগস্ট কলকাতা ডিরেক্ট অ্যাকশন হয়েছিল, তার উপর ভিত্তি করে এই সিনেমাটি বানানো।
হ্যাঁ, সেটার একটা মিনিমাম তথ্য আমার কাছে ছিল ঠিকই, কিন্তু আমি তো সিনেমাটা দেখিনি এবং এর বিস্তারিত সম্পর্কে খুব একটা আমার জানাও নেই। সুতরাং খুব একটা না জেনে মন্তব্য করা কি ঠিক হবে?
বাংলার মানুষ কি এই সিনেমাটি দেখার অধিকার ছিল না? মানে মুক্তি কি পাওয়া যেত?
না, দেখুন, যে কোনো শিল্প মাধ্যম দেখার বা শোনার বা প্রত্যক্ষ করার অধিকার প্রত্যেকটা মানুষেরই গণতান্ত্রিক দেশে থাকা উচিত এবং আছে বলে আমার মনে হয়। এখন যারা নির্মাতা বা যারা প্রদর্শক, যারা মুক্তি দিচ্ছেন বা যারা দেবেন না, তাদের উপর ডিপেন্ড করছে এটা তারা কোথায় কি করছেন। সেটা না জেনে মন্তব্য করা মনে হয় ঠিক হবে না। ধন্যবাদ।
তো দেওয়া উচিত ছিল, কারণ বাংলার মানুষ বাংলার কিছু জানবে না, এটা তো হতে পারে না। তো কাদের হাত আছে আমি জানি না, যে কারণে হোক শিল্পের অপমৃত্যু হলো, অধিকাংশ বাংলা মানুষ জানতে পারলো না। যারা হিন্দি বা বাংলা বেশি বোঝে তারা বুঝতে পারবে, কিন্তু বাংলার খেটে খাওয়া সাধারণ মানুষরা এটা সম্পর্কে কিছুই জানতে পারলো না। এটুকু আমার বক্তব্য।
পরিচালক দাবি করছেন হল মালিকরা ভয়ে রয়েছেন রাজ্য প্রশাসনের উপর।
সেটা হতে পারে, কেউ হয়তো চাপ সৃষ্টি করছে ভিতর থেকে। পরিচালক কেন দাবি করছেন জানি না, তবে তার এই দাবিটা যুক্তিসঙ্গত কতটা সেটা সময় বলবে, এই মুহূর্তে বলা যাবে না।
আমি এই বিষয়টা কনসার্ন নই, সুতরাং এই মুহূর্তে আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না।
বিষয়টা তো একটু দুঃখের বিষয় যে একটা দেখুন ফিল্ম জগৎ একটা সাংস্কৃতিক জগৎ। আমি মনে করি যখন ধর্মীয় কালচার হোক বা রাজনৈতিক কালচার যা কিছু হোক, এটা যে যার পার্টিগত দিকে সীমাবদ্ধ থাকা উচিত। কিন্তু ফিল্ম যে মুক্তি দেওয়ার ক্ষেত্রে বা বিভিন্ন রাস্তা হয়, আজকে হয়তো আমাদের ওয়েস্ট বেঙ্গল, অন্য স্টেট, বিভিন্ন স্টেট, কিন্তু কালচারাল দিকটাকে এইভাবে আটকানো উচিত না বা সংস্কৃতি গলা কাটানো উচিত না। কেন কি দেখুন, সংস্কৃত মনোভাবনা যদি মানুষের মধ্যে হারিয়ে যায় তাহলে মানুষ বিশৃঙ্খলার দিকে এগোতে থাকবে। তো আমার মতে এটা ঠিকঠাক না, মানে আমি এটা জিনিসটাকে সমর্থন করতে পারি না যেটা কেন মুক্তি দেওয়া হবে না।
আমার মনে হয় সব মুভিরই একটা, সব লোকেদেরই একটা ভয়েস থাকা উচিত। তো ওটা তো লোকেরা ডিসাইড করবে যে মুভি কেমন হবে বা কী হবে। ওদের এইটুকু ইন্টেলেক্ট তো থাকবেই যে ওরা মুভিটাকে নিতে পারছে কি পারছে না। তো রিলিজ করতে দিতে হতো, ওটা তোমার জনতারা ডিসাইড করতো যে ওটা ভালো কি খারাপ, কি বেশি দেখাচ্ছে কি কম দেখাচ্ছে। সো রিলিজ না করা দেওয়াটা এতে বেটার হচ্ছে যে রিলিজ করে ভার্ডিক্ট নেওয়া।
The same thing that she mentioned already, that it is okay if you put the film, you treat art as art without discriminating it. So you put it in the hands of audience to decide what is correct and what is not. I don't think it's the government's responsibility to intervene whether a movie which is politically right or not, to decide that at this point of time at least. I think people are woke enough to decide that. Thank you.
তখন সবাইকে সব কিছু দেখার সুযোগ দিয়ে তারপর তার মতামত নেওয়া উচিত। এমনিতে সেই গণতান্ত্রিক রাষ্ট্রে সেটাই হওয়া উচিত।
অন্যান্য জায়গায় চালানো হচ্ছে কিন্তু বাংলায়।
আমি অন্যান্য জায়গার সাথে কম্পেয়ার করছি না, আমি অ্যাজ এ গণতান্ত্রিক দেশ হিসেবে বলছি, সব জায়গায় সব কিছু চালিয়ে দিয়ে তারপর দর্শকদের উপর ছেড়ে দেওয়া উচিত কে কীভাবে সেটা কীভাবে নেবে।
আমার মতে হয় না যে বাচ্চা কাচ্চাকে বেশি আটকানো উচিত না, তাহলে ওই কাজ বেশি বেশি করবে। কারণ এই সিনেমাটা ধরুন এখানে চলতে দেওয়া হলো না, এবারে ওটা ওটিটি প্ল্যাটফর্মে আসবে, তখন লোকে বেশি করে দেখবে। তো ছেড়ে দেওয়া উচিত, লোকে দেখুক, বিচার করুক না কি ঠিক কি ভুল। আমাদের সাধারণ লোককে এত কেন ভাবা যে এরা বুঝবে না, এটা বেসিক্যালি আটকানোর, এরা বুঝবে না। আরে বাবা, মানুষের বুদ্ধি আছে, সে বিভিন্ন কারণে সেই বুদ্ধিটা প্রকাশ করতে পারে না, কোথাও মার খাবে বলে করে না, কোথাও অন্য কিছু করে। ছেড়ে দেওয়া ভালো, দেখতে দিন লোককে, ভালো লাগলে মনে থাকবে। আর এমনিতেই এখন মেমারি এত কম মানুষের, দুদিন পরে সব ভুলে যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে, ধরুন 1946-এর 16th অগস্টে যা হয়েছিল, যদি মানুষের এতদিন মনেই থাকতো তাহলে তো ইতিহাস হয়তো অন্যরকম হতো। মানুষ তো ভুলে গেছে, সিনেমাটাও হয়তো ভুলে যাবে।
বেটার হচ্ছে দেখতে দেওয়া আমার মতে, ঠিক আছে? আর দুদিন পরে ওটিটিতে আসবে, দেখবে তখন বেশি করে। এবার নেক্সট মানুষ ডিসাইড করবে কি, আমার বলাতে কিছু এসে যাবে না। Thank you.
না, এটা কখনোই উচিত না। যে কোনো ক্রিয়েটিভ কাজ মানুষকে দেখতে দেওয়া উচিত, মানুষ বিচার করবে সেটা দেখবে কি দেখবে না। মুক্তির কোনো যেটা যদি সেন্সর বোর্ড তাকে অ্যালাউ করে থাকে, দেশের আইন কানুন অনুযায়ী যদি সিনেমাটা রিলিজড হয়ে থাকে নিয়ম মেনে দেখতে দেওয়া উচিত। আর পশ্চিমবঙ্গের মানুষ যারা সিনেমা দেখে তারা মনে হয় না এত বোকা যে কোনো খারাপ জিনিস দেখে খুব উদ্বেলিত হয়ে যাবে। সুযোগটা থাকা উচিত ছিল, এটা আমার মত।
ট্রেলার লঞ্চে একাধিকবার বাধা দেওয়া গিয়েছে, দেখেছি আমরা ট্রেলার লঞ্চের সময় কলকাতা পুলিশের তরফ থেকে ট্রেলার লঞ্চ হতে হতে বন্ধ করে দেওয়া হচ্ছে মাঝ রাস্তায়। কি বলবেন? বাংলার তো অনেকে অভিনয়ও করেছেন।
না, সেটা কথা নয়, বাংলার কেউ অভিনয় না করলেও ইস্যুটা কিছু আলাদা হয় না। আমি এই ধরনের সেমি সেন্সারশিপ বা ফুল সেন্সারশিপের ব্যক্তিগতভাবে বিরুদ্ধে, কিন্তু এটা আরেকটা দিকও আছে। এটা যেমন হচ্ছে না, এখানে দেখতে দেওয়া হচ্ছে না, সেরকম আমরা দেখেছি অনেক ক্ষেত্রে অনেক সিনেমা রিলিজ হলে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে সিনেমা হলে গন্ডগোল পাকানো, সিনেমা হলে গিয়ে অ্যাটাক করা, সেটা শাহরুখ খানের সিনেমা হলেও হয়, সেটা পদ্মাবত হলেও হয়। তো এসব মাথা মোটামির মতো কাজ এবং এগুলো খুব আপত্তিকর কাজ, যারা যেখানে করেন সেটাই না করা উচিত।